হুম।
ডায়াবেটিক্স এটা সেটা জ্বর টর এটা আমার নিউমোনিয়া ঠান্ডা, চোখ বন্ধ করে নাকের ভিতরে আঙ্গুল ধরতে, ঠিক আছে।
<laughs> এ কেমন পরীক্ষা, এ কেমন medical
আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুব, আমার সাথে আছে আমির ভাই। আমরা দুজন আছি আপনাদের সাথে পোল্যান্ড থেকে। আমির ভাইয়ের মেডিকেলটা এ পর্যন্ত এখনো করানো হয় নাই আর কি। তো এখন এই সময় হয়ে উঠেছে আমির ভাই মেডিকেল করানো, তার জন্যই আমরা আজকে যাচ্ছি আমির ভাইয়ের মেডিকেল করানোর জন্য আর কি। তো মেডিকেলের ক্ষেত্রে, পোল্যান্ডে মেডিকেলের ক্ষেত্রে কি কি হয়ে থাকে, কোন মানে ক্ষেত্রে করা লাগে, তারপর হলো এখানে কস্টিং, তারপর হলো মেডিকেলের ভিতর কি কি জিজ্ঞেস করে থাকে বা কি checkup করে থাকে, এই যাবতীয় সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিওটি। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমির ভাই, এর আগে তো আপনার কোনো মেডিকেলের এরকম কোনো হিস্ট্রি মিস্ট্রি কিছু নেই, বা ওর ক্রুশেতে করা হয়েছিল মেডিকেল?
হুম না না না, কোনো সাথে কোনো মেডিকেল করা হয়নি।
ক্রুশেতে করা হয় নাই, আচ্ছা হ্যাঁ। তো যাই হোক, পোল্যান্ডে ওনার ডকুমেন্টারি বিষয়ের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে মানে কাজের পারমিশন, এই বিষয়গুলোর ক্ষেত্রে ইয়ে লাগে আর কি, মেডিকেল করার প্রয়োজন হয়। তো ওই জন্য আজকে আমরা যাচ্ছি মেডিকেল করাতে আর কি। তো আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, তো আমরা এখন যাব, যাওয়ার পর তারপর দেখি কি হয়, আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। Bye bye.
কি কইব মানে,
সো ফাইনালি আমরা টাইম মতো মেডিকেল সেন্টারে চলে আসলাম। এই যে এটা ছিল মেডিকেল সেন্টার আর কি। তো আর পাঁচ মিনিট পরে মানে ভিতরে যাব, দেন অ্যাপয়েন্টমেন্ট আর কি। তো আমাদের সাথে আমির ভাই আছেন, আপনার ফিলিংস কি বলুন?
আর ফিলিংস কি, পরীক্ষা পরীক্ষা নিরীক্ষা করার পরে বোঝা যাবে আর কি কি অবস্থা।
দেখা যাবে ভিতরে যাওয়ার। আচ্ছা ঠিক আছে, সবকিছু কিন্তু না করবেন না, আমি সব ঠিক আছে ঠিক আছে এরকম করবেন, তাহলে আসলে আপনার আর পেঁচাইতো না কোনো। তো যাই হোক, ভিতরে যাওয়ার পরে তারপর বুঝতে পারবো আর কি।
আচ্ছা আচ্ছা,
Let's see. So finally ভিতর থেকে বাইরে এলাম। তো এই যে এখানে কনফার্মেশন দিয়ে দিছে আর কি। ওনার কোনো কোনো সমস্যা আছে নাকি কিছু আমি পড়ি নাই ভিতরে, কিছু কইছে?
না এরকম কিছুই কোনো পরীক্ষা টরীক্ষা করে নাই কা, মাত্র খালি এতটুকু জিজ্ঞেস করছে কোনো সমস্যা আছে কিনা, ডায়াবেটিক্স এটা সেটা জ্বর টর এটা আমার নিউমোনিয়া ঠান্ডা এগুলো জিজ্ঞেস করছে।
হুম হুম হুম
পরবর্তীতে আমি বলছি যে না এগুলো কোনো সমস্যা নাই।
হুম
তারপরে একটা চোখ বন্ধ করে তাকে জিজ্ঞেস করে অক্ষরগুলা জিজ্ঞেস করলো।
অক্ষরগুলা জিজ্ঞেস করে, হ্যাঁ হ্যাঁ, কয়টা এরকম জিজ্ঞেস করছে?
তারপরে আবার এই চোখটা বললো, এই চোখটা বন্ধ করে আবার আবার অক্ষরগুলা জিজ্ঞেস করলো।
হুম
তারপরে আবার কইলো যে চোখ বন্ধ করে নাকের ভিতরে আঙ্গুল ধরতে, ঠিক আছে।
এ কেমন পরীক্ষা, এ কেমন মেডিকেল দি?
এই কি জানি।
আচ্ছা, বাংলাদেশের তুলনা, আচ্ছা হুম, সবকিছুতে না, কোনো কথা নাই।
তারপরে কইলো হাত পা ভাঙা টাঙা আছে কিনা, কোনো ট্যাটু ম্যাটু আছে কিনা। পরে আমি কইলাম যে না। তারপরে কইলো ঠিক আছে ওকে, কোনো কথা নাই, না না না
হ্যাঁ, তো পরে কি জানি বাংলাদেশের সাথে যদি তুলনা করেন, বাংলাদেশে কোনোদিন মেডিকেল করা হয়েছিল নাকি?
না বাংলাদেশে কখনো মেডিকেল মানে বিদেশের জন্য কোনো মেডিকেল করা হয় নাই।
আচ্ছা হ্যাঁ, বুঝতে পারছি।
এই হচ্ছে অবস্থা
তো যাই হোক, এখানে ওরকম কোনো মানে যায় ঝামেলা কিছু নাই, বাট বা পরিচিত যদি মেডিকেল হয়ে থাকে আর কি, তখন অত পেঁচায়ও না আর কি। আগে থেকে যদি কোম্পানির কন্ট্যাক্ট থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে পেমেন্টের বিষয় হচ্ছে এমনিতে নব্বই স্লতে নিয়ে থাকে আর কি এই মেডিকেলের জন্য, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখা লাগে এই আর কি। আর মেডিকেলটা মূলত করা হয় বিভিন্ন ক্ষেত্রে আর কি, যেমন কাজের ক্ষেত্রে, যেমন এটা করা হয়েছিল।
কাজের ক্ষেত্রে। আমার জিজ্ঞেস করছিল যে মানে কি কাজ কি,
আহ আচ্ছা, সে মনে হয় জানা নাই, এই জন্য ওই যে পরে এসে ওই যে ফর্মটা দেখে গেছে, ওই যে পরে বাইরে।
ও এই জন্য ফর্মটাও দেখে গেছে, প্লাস হচ্ছে আমার ওই যে বারবার জিজ্ঞেস করতেছিল তো কি কাজ।
হ্যাঁ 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 হুম
পরে আমি বললাম যে আমি যে কাবাবে, পরে বলতেছে যে ও ঠিক আছে।
হুম হুম।
এই আর
তো পরে সব কিছুতে মানে না না বললেই তারপর আর কোনো অত পেঁচায় না আর কি। তো পরে কনফার্মেশন দেওয়া দেয় এখানে, একটা হচ্ছে ওনার জন্য, এটার ভিতর দুইটা কনফার্মেশন আর কি, তার কোনো সমস্যা নাই এরকম কিছু। আর একটা হচ্ছে কোম্পানির জন্য আর কি। এই হচ্ছে কাহিনী, আর কিছু হয়ে থাকে না। আর কিছু হয়ে থাকে নর্মালি?
না, আর কিছু হয়ে থাকে না।
আচ্ছা, তো যাই হোক গাইস,
যাই হোক, নার্সগুলো খুব সুন্দর।
ভালো লাগছে আপনার?
না কইলাম যে যাই হোক নার্সগুলো খুব সুন্দর।
আচ্ছা, ও ভিডিওতে দেখা দেবো মনে দিলেন। তো আপনার ফিলিংস কি বলুন?
খুব ভালো, খুব ভালো,
হুম, আচ্ছা, কোনো সমস্যা নাই তো?
আলহামদুলিল্লাহ। না
শিওর অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা নাই নাকি আসলো বাট মিছা কথা কইছেন?
না, এমনি ফ্রেশ। আমি তো মনে করো কি সেন্টু গেঞ্জিও পরে আসিনি, আমি এই যে প্রয়োজন হইলে চেকিং।
ও ও ইয়া করছে কোনো মানে জামা টামা খুলাইছে নাকি?
না না না, কোনো কোনো না না কিছুই করে নাই।
আচ্ছা, শুয়াইছে বেডের মধ্যে এরকম কিছু? হুম হুম। না, অনেকে তো জানতে চাইতে পারে বিষয়গুলো আর কি, যে ওখানে কি ভিতরে কি হয়ে থাকে আর কি।
না, এগুলো কিছুই না। মেডিকেলে ওই যা জাস্ট জিজ্ঞাসাবাদ করে।
আর আমি যখন আরো দুই বছর আগে যখন ইয়া করছিলাম মেডিকেল করছিলাম, আমার সময় ছিল বুড়ি মহিলা এই যে রুমটাতে আর কি।
আচ্ছা,
আমি তো আপনার দেখছি না, এই রুমটাই কিন্তু ছিল সেম।
হ্যাঁ হ্যাঁ, এরকম
আর আজকে মনে হয় আপনার করছে বুড়া বেটা, ভালো হয়েছে আর কি।
বুড়া।
তো যাই হোক, এখানে জাস্ট কস্টিং হিসাবে শুধু নব্বই স্লতি নিয়ে থাকে আর কি। এটা মেডিকেলের উপর ডিপেন্ড করে, এক মেডিকেলে এক রকমের খরচ নিয়ে থাকে। তারপর আরেকটা বিষয় হচ্ছে মেডিকেলটার মধ্যে আবার ধাপ আছে। এটা হচ্ছে ওনার এই কাজের কন্ট্রাক্ট বা কাজের পারমিশন, এই বিষয়গুলোর ক্ষেত্রে এই মেডিকেলটা আর কি। আবার অনেকে ড্রাইভিং এর ক্ষেত্রে মেডিকেল মানে করা থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ইয়া থাকে আর কি, মেডিকেল অপশন থাকে আর কি।
হুম।
তো মনে হলো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলে হয়তো আপনাদের হেল্প হবে, তার জন্য ভিডিওটা শেয়ার করা আর কি। তো ভিডিওটা শেয়ার করে দেবেন। যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।